এবং তারা নিজেরাও বাংলাদেশে জন্মগ্রহণ করছেন। তা সত্ত্বেও শুধুমাত্র পরিপূর্ণ পর্দা করার কারণে বাংলাদেশের নাগরিকত্ব বঞ্চিত হয়ে আসছেন। গত 16 বছর যাবৎ জাতীয় নির্বাচন কমিশনের সাবেক কতিপয় স্বৈরাচারী কর্মকর্তা শুধুমাত্র মুখচ্ছবি না তোলার অজুহাতে পর্দাসীন নারীদের নাগরিকতা আটকে রেখেছে। এতে পর্দাসীন নারীরা মৌলিক ও নাগরিক অধিকার বঞ্চিত হয়ে নিদারুণ কষ্টে পতিত হয়েছেন।
ঠিক।
অনেক পর্দাসীন নারী অর্থাৎভাবে বিনা চিকিৎসায় মারা যাচ্ছেন, কিন্তু এনআইডি ছাড়া ওয়ারিশ সূত্রে প্রাপ্ত জমি বিক্রি করতে পারছেন না। অথচ সম্পত্তি বিক্রি করতে পারলে তিনি চিকিৎসার খরচ বহন করতে পারতেন। অনেক পর্দাসীন নারীর বাড়িঘর দুর্ঘটনায় আগুনে পুড়ে গেছে, কিন্তু এনআইডি ছাড়া ত্রাণ নিতে পারছেন না। অনেকে বিধবা ও তালাকপ্রাপ্ত পর্দাসীন নারীরা এনআইডির অভাবে বাসা ভাড়া নিতে পারছেন না, বাচ্চাদের স্কুলে ভর্তি করতে পারছেন না, পর্দার সাথে কোনো চাকরি করে জীবন নির্বাহ করতে পারছেন না।
ঠিক।
গত 16 বছর যাবতীয় নির্বাচন কমিশনার সাবেক কতিপয় স্বৈরাচারী কর্মকর্তা পর্দাসীন নারীদের যে কষ্ট দিয়েছে তা বর্ণনা করে শেষ করা যাবে না।
ঠিক।
সাংবাদিক ভাই ও বোনেরা, শিক্ষা একটি মৌলিক অধিকার। মুখচ্ছবির অজুহাতে দিয়ে পর্দাসীন নারীদের এই অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে।
ঠিক।
পর্দাসীন নারীরা বেপর্দা হলে শিক্ষা পাবে, নয়তো পাবে না। এমন অবস্থায় সৃষ্টি করা হয়েছে। যেমন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পরীক্ষার সময় পরিচয় যাচাইয়ের জন্য চেহারা ও ছবি মেলানো মতো সে সকল পদ্ধতি বাধ্যতামূলক করা হয়েছে। এক্ষেত্রে একজন পর্দাসীন নারীর চেহারার ছবি বেগানা পুরুষ বারংবার দেখে বেপর্দার ঘটনা ঘটছে। আবার অনেক ক্ষেত্রে পুরুষ শিক্ষক ও পুরুষ স্টাফ দিয়ে এই পর্দাসীন নারীর চেহারা ছবি মেলানো হচ্ছে। পর্দাসীন নারীকে বলা হচ্ছে, তোমরা চেহারা না দেখালে তোমাকে চিনব কিভাবে? অথচ চেহারা দেখানো ছাড়া পরিচয় যাচাইয়ের আরো অনেক আধুনিক নির্ভুল পদ্ধতি রয়েছে। সাংবাদিক ভাই ও বোনেরা, একজন নারী ছবি তুললে দুটি গুনাহ হয়, একটি ছবি তোলার গুনাহ, অন্যটি বেপর্দার গুনাহ। আবার ওই ছবিটির পরিবর্তে যতজন বেগানা পুরুষ দেখবে বেপর্দা হওয়ার গুনাহ ততই বাড়তেই থাকবে।
ঠিক।
এমনকি মৃত্যুর পরে ওই ছবির কারণে বেপর্দার গুনাহ জারি থাকবে। পর্দাসীন নারীরা সেই গুনাহ থেকে বাঁচতে চান, কিন্তু বর্তমানে রাষ্ট্রের মৌলিক অধিকার আটকে রেখে পর্দাসীন নারীদের গুনাহ করতে বাধ্য করা হচ্ছে, যা তার ধর্মীয় বা দ্বীনি অধিকার লঙ্ঘন। আবার একজন পর্দাসীন নারী তার চেহারা কাউকে দেখাতে চান না, এটা তার গোপনীয়তা বা প্রাইভেসির অধিকার। ফলে জোর করে চেহারা দেখাতে বাধ্য করা তার গোপনীয়তা বা প্রাইভেসির অধিকার লঙ্ঘন।
ঠিক।
অর্থাৎ পর্দাসীন নারীদের পরিপূর্ণ পর্দা মেনে মৌলিক অধিকার প্রাপ্তির দাবি শুধু দ্বীনি অধিকারের মধ্যে পড়ে না, প্রাইভেসির অধিকারের মধ্যে পড়ে। তাই দুই দিক থেকেই পর্দাসীন নারীদের এই দাবি মানব অধিকার ও সাংবিধানিক অধিকারের অন্তর্ভুক্ত। সাংবাদিক ভাই ও বোনেরা, গত জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের মূল লক্ষ্য ছিল বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা। গত 16 বছর শুধুমাত্র পরিপূর্ণ পর্দা করার কারণে নারীদের সাথে যে বৈষম্য হয়েছে, আমরা এই বৈষম্যের পরিসমাপ্তি চাই।
ঠিক।
অবিলম্বে পর্দাসীন নারীদের দিন অধিকার ও প্রাইভেসির অধিকার অক্ষুণ্ণ রেখে এনআইডি প্রদান করা হোক। পাশাপাশি শিক্ষাক্ষেত্রে পর্দাসীন নারীদের দিন ও প্রাইভেসির অধিকার অক্ষুণ্ণ রেখে পরিচয় যাচাইয়ের ব্যবস্থা করা হোক।
ওই পৃষ্ঠে, ওই পৃষ্ঠে। আরো আছে।
আপনি বলবেন না?
ও বলতে পারলে বলুক, বলতে পারলে।
সাংবাদিক ভাই ও বোনেরা, মানুষের মুখের ছবি পরিবর্তনশীল, সময়ের অবস্থার সাথে মানুষের চেহারার দৃশ্য পরিবর্তন হয়।
আচ্ছা, এটা আমি ধরছি, তুই ওটা ধর।
এ থেকে প্রমাণিত হয় মুখচ্ছবির যাচাইয়ের নির্ভরযোগ্য মাধ্যম নয়, অথচ সেই মুখচ্ছবির অজুহাতে পর্দাসীন নারীদের নাগরিকত্ব বঞ্চিত করা হচ্ছে, শিক্ষাক্ষেত্র করা হচ্ছে বেপর্দা। এছাড়াও ছবি ও চেহারা মিলিয়ে শনাক্তকরণ একটি দুর্নীতি বান্ধব পদ্ধতি। অপরদিকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে শনাক্তকরণ দুর্নীতি রোধক পদ্ধতি। যেমন আগে ব্যাংকগুলোতে ছবি ও চেহারা মিলিয়ে পরিচয় যাচাই হতো, তখন চেহারা পাল্টে এক ব্যক্তির একাধিক পরিচয়ে ঋণ উত্তোলন মতো প্রতারণার ঘটনা ঘটে। এই প্রতারণা রুখতে বর্তমানে ব্যাংকগুলোতে ঋণ উত্তোলন ফিঙ্গারপ্রিন্ট যাচাই বাধ্যতামূলক করা হয়েছে।
ঠিক।
আবার ছবি ও চেহারা মিলিয়ে পরিচয় যাচাইয়ের একজন ব্যক্তির একাধিক এনআইডি তৈরির মতো ঘটনা ঘটে। এক্ষেত্রে দ্বৈত এনআইডির সমস্যা দূর হয়েছে ফিঙ্গারপ্রিন্ট যাচাইয়ের মাধ্যমে। আবার একটা সময় বাংলাদেশির সাথে চেহারার মিলকে পুঁজি করে প্রায় 2.5 লক্ষ রোহিঙ্গা বাংলাদেশি পাসপোর্ট ব্যবহার করে বিদেশি পাড়ি জমায়, কিন্তু যখনই তাদের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে যাচাই শুরু হয় তখনই রোহিঙ্গাদের প্রতারণা ধরা পড়ে এবং সমস্যার সমাধান হয়। ছবিকে পুঁজি করে গলাকাটা পাসপোর্ট সমস্যার সমাধান হয়েছে। পাসপোর্ট ফিঙ্গারপ্রিন্ট যাচাইয়ের মধ্যে দিয়ে আবার অনেক অসাধু শিক্ষার্থী চেহারার মিলকে ব্যবহার করে পরীক্ষার প্রক্রিয়া দেওয়ার মতো ঘটনা ঘটায়। যে দুর্নীতি ফিঙ্গারপ্রিন্ট যাচাইয়ের সহজে সমাধান করা সম্ভব। আবার দেখা যায় অপরাধীরা বারবার রূপ বদলানোর আইন শৃঙ্খলা বাহিনীর জন্য চেহারা ছবি মিলিয়ে অপরাধীকে ধরা কষ্টসাধ্য হয়ে ওঠে। অনেক সময় চেহারা মিল থাকায় নিরপরাধ ব্যক্তির অপরাধী হিসাবে ধরে পড়ে যায়। এ সমস্যার সমাধানে আইন শৃঙ্খলা বাহিনী অপরাধী শনাক্তে ফিঙ্গারপ্রিন্ট প্রযুক্তির আশ্রয় নিচ্ছেন। যেমন এলিট ফোর্স র্যাব ফিঙ্গারপ্রিন্টের OIVS প্রযুক্তি ব্যবহার করেছে, পুলিশের সিআইডি ফিঙ্গারপ্রিন্টের AAFIS প্রযুক্তি ব্যবহার করছেন। অর্থাৎ নির্ভুল যাচাইয়ের জন্য ফিঙ্গারপ্রিন্ট এখন সর্বাধুনিক ও গ্রহণযোগ্য মাধ্যম। উল্লেখ্য, কৃত্রিম বুদ্ধিমত্তা ও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর যুগে ছবির অপব্যবহার অনেক অনেক অংশে বৃদ্ধি পেয়েছে।
এখানে শেষ করে।
বর্তমানে এক ছবি একাধিক লোক ব্যবহারের প্রযুক্তি আবিষ্কার হয়েছে। এসব কারণে আধুনিক বিষ চেহারা ও ছবি মিলিয়ে পরিচয় যাচাইয়ের সেকেলে পদ্ধতি বর্জন করছে এবং আধুনিক ফিঙ্গারপ্রিন্ট বায়োমেট্রিক পদ্ধতি গ্রহণ করছে। আর উল্লেখ্য, বর্তমানে আমাদের দেশের সরকারি বেসরকারি প্রায় সকল অফিসেই ডিজিটাল হাজিরা বা ফিঙ্গারপ্রিন্ট হাজিরার ব্যবস্থা আছে। সেখানে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে প্রতিদিন পরিচয় যাচাই করে হাজিরা নিশ্চিত হয়। অফিসগুলোতে ফিঙ্গারপ্রিন্ট যাচাইয়ের ব্যবস্থা করা গেলে পর্দাসীন মহিলাদের পরিচয় যাচাইয়ের জন্য কেন মুখ খুলে বেপর্দা হতে হবে, তা সত্যি আশ্চর্যজনক।
শুনেন, বানান ভুল হয়েছে, একটু ঠিক করে পড়েন। দেন মাইক ধরে
আমি শেষ হলো। আচ্ছা, আমাদের মূল দাবি তো বলা হয়নি।
ওইদিকে যান, ওইদিকে যান। আর একটু শোন তো।
সাংবাদিক ভাই ও বোনেরা, পর্দানশীল মহিলাদের এনআইডি প্রদানে আইনের কোনো বাধা নেই। বিশেষ করে পরিচয় নিবন্ধনে আইন 2010 এবং 2023 পরিচয় শনাক্তে পর্দানশীল মহিলাদের এনআইডি প্রদানে আইনও কোনো বাধা নেই। এমনকি বায়োমেট্রিক যাচাইয়ের ফেসিয়াল রিকগনিশনকেও বাধ্যতামূলক করা হয়নি। কিন্তু তারপরও স্বৈরাচারী মনোভাব থেকে পর্দানশীল নারীদের নাগরিকত্ব বঞ্চিত করে রেখেছিল সাবেক ইসি কর্মকর্তা। পর্দানশীল নারীরা চান নতুন ইসি কর্মকর্তা আর সেই পথে না হাঁটুক। পর্দানশীল নারীদের ধর্মীয় ও প্রাইভেসির অধিকার অনুক্ষণ রেখেই অবিলম্বে তাদের এনআইডি প্রদান করুক। আবার শিক্ষা সহ সর্বত্র পরিচয় যাচাইয়ের ক্ষেত্রে ফিঙ্গারপ্রিন্ট প্রযুক্তি ব্যবহারে কোনো আইনি বাধা নেই, বরং আধুনিক ডিজিটাল ব্যবস্থা গ্রহণ করাই সবার কাম্য। তাই আজকের সমাবেশ থেকে পর্দানশীল নারীদের পক্ষে আমরা তিনটি দাবি পেশ করব। এক, বিগত 16 বছর যাবৎ যে সমস্ত সাবেক ইসি কর্মকর্তা পর্দানশীল নারীদের নাগরিকত্ব আটকে রেখে মানবাধিকার বঞ্চিত করেছেন, তাদেরকে বিচারের আওতায় আনা।
ঠিক।
পর্দানশীল নারীদের ধর্মীয় ও প্রাইভেসির অধিকার অনুক্ষণ রেখে অবিলম্বে এনআইডি ও শিক্ষা অধিকার প্রদান করা। সকল ক্ষেত্রে পরিচয় শনাক্তের চেহারা ও ছবি মেলানোর সেকেলে পদ্ধতি বাতিল করে আধুনিক ফিঙ্গারপ্রিন্ট যাচাই পদ্ধতি বাধ্যতামূলক করা। তিন, পর্দানশীল নারীদের ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার সময় পুরুষ নয় নারী সহকারী বাধ্যতামূলক রাখা। সমাবেশ শেষে পর্দানশীল নারীরা স্থানীয় নির্বাচন অফিসারের মাধ্যমে প্রধান নির্বাচন কমিশনার এবং জেলা শিক্ষা অফিসার বরাবর স্মারকলিপি প্রদান করবে। আমরা আশা করি জাতীয় নির্বাচন কমিশন ও শিক্ষা মন্ত্রণালয় অনতিবিলম্বে আমাদের দাবিসমূহ পূরণ করবে। অন্যথায় দেশব্যাপী ধর্মপ্রাণ মুসলমান ও পর্দানশীল নারীরা বৃহৎ পরিসরে আন্দোলনে নামবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।